আল্লাহ পাকে আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সে জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কিয়ার প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ছট করে সে মারলো বা হয়ে গেল এরকম না জান্নাতীদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রব্বুর আর আমিন শোনাই দিচ্ছে ফুতি আবওয়াহ ওয়া কালানা হুম খাযানাতুহা সালামুন আলাইকুম তেবতুম ফাদখুলুহা খালিদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাতিতে যখন জান্নাতে প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার রক্ষিগণ তখন বলবে সালামুন আলাইকুম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার চাক্কা চাক্কা সুখগুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ চাক্কা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহর দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছো আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুবহানাল্লাহ আর বাইরে হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের ফেরেস্তারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন মুত্তাকিনা আলা সুরুদিম মাসফুফাতিন ওয়া সাওয়াজনাহুম বিহুরিন ঈন সামনা সামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সমূহের উপর তারা ঠেস লাগায় বসে থাকবে আর আল্লাহ রব্বুল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কি রকম হবে তারা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কি তারা যেন হন্নান জাকুত যেমন সিনোগের ভিতরে মরে মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের ভিতরে বলেছেন ফাবি আইয়াহ আনা ইরববিকুমাতুকাযদিবা জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম ইলইয়া ওয়ালা আন্তুম হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম ইলইয়া আজ আর কোন ভয় নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আজ আর কোন ভয় নাই কোন চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে পাক জিজ্ঞেস করবেন আমার আমি যেসব করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ রব্বুল আলামিন বলবেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে সুবহানাল্লাহ আমার কাছে আরো বেশি আছে জান্নাতীরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাইসব নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জান্নাত মুস্তাকিদের জন্য আল্লাহর কাছে সুবহানাল্লাহ জান্নাতিরা ভাবতেও পারবে না সেই নিয়ামত গুলি কি প্রিয় ভাই সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বলবেন রব্বুল আলমিন আমার উন্নতেরা জান্নাতিরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উন্নতেরা জান্নাতিরা আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কিসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজ আদায় করেছিল চোখের পানি ফেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ রব্বুরা রবিন তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে আল্লাহ পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন জান্নাতীরা তারা আল্লাহর দিকে জান্নাতীরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতীরা রবকে দেখবে সুবহানাল্লাহ আল্লাহ পাক কে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি রব্বুল আলামিন জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার غلامদেরকে তোমার তুমি নিজে দর্শন দিবে দেখা দিবে মনিবগো ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি অমুক mubarak অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতীদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোনো একটি কোনায় কানায় আমাদেরকে দান করাইয়া দেখান আল্লাহ রব্গুল আরামিন মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রব্বুল আরামিন ওরানে কারিমের মধ্যে বলেছেন অবিশ্যেবত অবদিবাই না হুমার রহমানিলা এমনি কুলামিনুখিত বাবা এসব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমির মালিক সব বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহ নির্দেশ ছাড়া একটি পরিষ্কার করে নিয়ে যান আপনাদের এভাবে পরিষ্কার করুন কোন পীর সাহেব কোনো খাজা বাবা কোন মওলানা কোন মোহাদ্দিফ কোন আপনাকে সুপারিশ করতে পারবে না

ছাড়া আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুবাহ আল্লাহ কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো করো অমুকের জন্য সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কেয়ামতে পারমিশন দিলে বলা যাবে হজরত ইব্রাহিম আলাই ইসালাম হজরত ইব্রাহিম আলাই ইসালাম কেয়ামতির দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুর আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুর আলমিন বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাইসব একটু মাথা কাটা চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা চিঞলা বলুন কলিজা সা করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাবিব সাহেব কেউ হতে পারে না আবি কুম ইব্রাহিম আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না তোমার পিতা হতে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার চেন সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লামকে সবাই কেরাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোন উপ আপনি মনে করছেন নাকি যে নবী সালাম বলেই অমনি নবী সুবরিস পাবেন এত সহজ কতগুলো রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর উনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ সাবাই কেরাম বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসুল্লাহ কে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ সারা দুনিয়ার মানুষ রসুল্লাহ কে ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলী রাজুকে আলাদায় বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদায় জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এটি মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় করে দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লাম বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শুনায় দেন আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাহাবি বলেছিলেন ইয়ার রসুল আল্লাহ মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসোল্লা সাহ পড়েছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান নামে সবচাইতে কম আজাব হবে কার আবু তালেব কম আজাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজাব হলো জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে দেওয়া হবে সেই জাহান নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু লাগবে। এত ভালোবেসে যদি এমন উপায় না হয় আপনি ইয়ান সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এই সব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বিদাত রাসূলুল্লাহকে ভালোবাসবেন সাহাবীরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন ভালোবাসুন আল্লাহ রাব্বুল বলেন জালিকা ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তখাযা এই দিনটি অবশ্যই আসবে সেদিনটি নিশ্চিত ভাবে আসবে আর এখন যার ইচ্ছা সে তার রবের দিকে অগ্রসর হোক আযাবান ক্বরীবা ইয়াওমা ইয়ানজুরুল মারউবা ক্বাদদামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুতু তুরাবা ইন্না আনজারনাকুম আযাবান ক্বরীবা খুব নিকুত বৃষ্টি একটা সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন আল্লাহ পাক লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব একটি কঠিন শাস্তি অর্থাৎ এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কেউ মায়ঞ্জুরুল মার মা পদ্মাত সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন ওয়ায়াকুলুন কাফিরুয়া লাইতা নিকুমতু তুরাবা সেই কিয়ামতের ময়দানে অবস্থা দেখে কাফেররা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেতাম যদি মাটি হতো যদি মানুষ না হয়ে না জন্মতাম আজ এই হাশরের ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যেই রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাইসব কেয়ামতের দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্যে এই জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে কয়টা কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা আল্লাহ পাক বলেন যে বাজারা আমার সঙ্গে দেখা করতে চাই কে দুইটা কাজ করা লাগবে বলেন কয়টা কাজ একটা হলো নে কামল কে আমল বলেন নে কামল নে কামল কারে বলে নে কামল করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহ রে খুশি করার জন্য কারে খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন মসজিদ বানাবেন হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারে খুশি করা আল্লাহ পাককে খুশি করা এই হলো নে কামলের প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে সুন্নতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মনে রাখবে দাঁড়ি রাখবো কেন রাখবো রাসূলের সুন্নাত রাখবো কারে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো কালমার্কসের মতো কবির মতো নয় রাখতে হবে কার মতো নবীর মতো বুঝে কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটা হতে হবে সুন্নতে নবী সাল্লাল্লাহ আলী আসাল্লামের উপরে হতে হবে তাহলে এ হলো এক নম্বর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হলো নেকামল বলেন এক নম্বরের কাজ কি দুই নম্বরের কাজ বদায়ুসিনী কি এবাদ বিহীন আহাদ আল্লাহ রবুলার বিনে এবাদাতের সাথে কাউকেশ্বরীকে স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শিরকের ভিতরে মোত্তলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন তাফেরা তো মুশেখ আছেই ওরা তো মুশেখ আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শির আমরা করে বসি নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লাহ এই জন্য আমি বারবার সতর্ক করি নিজেকেও করি আপনাদেরকেও করি এই কারণে করি শিরকির গুণা আল্লাহ মাফ করবেন না ইন্না শিরকা লা যুলমুন আযীম শিরক মস্ত বড় অপরাধ জল আল্লাহ মাফ করবেন না আল্লাহর কাছে কান্দে কান্দে মাপ চাও লাগলো যে আল্লাহ শির থেকে আমাদের আমাকে রক্ষা করো বাঁচাও অনেক গোপন শির কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এটার নাম শির্ক এটার নাম কি ওয়াইজা সাআলতা

আমাদের কলিজায় তোমার ভয় এবং মোহব্বত দিয়ে ভরে দাও রসুলের মোহব্বত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সাহেব কোরআন শরীফ সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না